তো আজকে কথা বলো বন্ধুদের সাথে কাটানো সময় নিয়ে, বন্ধু নিয়ে কষ্টের কথা এবং বন্ধু নিয়ে মজাদার কথা। তুমি চলো বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। আরে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে একটি কথা জেনে রাখুন, ছেলেদের মধ্যে প্রকৃত বন্ধু হলো মাত্র দুটি কারণে নষ্ট হয়ে থাকে। তার মধ্যে একটি কারণ হলো টাকা এবং অন্য আরেকটি হলো মেয়ে। তাই আপনি যদি আপনার বন্ধুত্বকে টিকিয়ে রাখতে চান তাহলে অবশ্যই এই দুটো কারণ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। যদি আপনার জীবনে কোনো একজন বিশ্বস্ত বন্ধু থাকে তাহলে আপনি একটা কথা জেনে রাখেন, একজন বন্ধু হলো আপনার জীবনে দশ হাজার আত্মীয় স্বজনের সমান। তাই প্রকৃত বন্ধুকে কখনোই অবহেলা করবেন না। আরে বন্ধু এবং ভালো ব্যবহার তোমাকে যে অবস্থানে নিয়ে যাবে সেই অবস্থানে তোমাকে কোটি টাকা নিয়েও নিয়ে যেতে পারবে না। আরে জীবনে চলার পথে সর্বদাই একটা কথা মাথায় রাখবেন, একজন প্রকৃত বন্ধু কখনোই তার অপর বন্ধুর অসফল কামনা করে না। সেই বন্ধুটি সর্বদা আপনার সফলতা চাইবে। কোনো একজন ছেলে এবং কোনো একজন মেয়ের মধ্যেই কখনোই বন্ধুত্ব তৈরি হতে পারে না। হয়তো তাদের গড়া সম্পর্কটি প্রেমে হতে পারে, সেই সম্পর্ক থেকে ভালোবাসা তৈরি হতে পারে। তারা একে অপরের প্রেমে অবশ্যই পড়ে, হয়তোবা আজ নয়তো কাল, কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে। তারা কোনো মতেই বন্ধুত্ব হয়ে থাকতে পারবে না একটি ছেলে আর একটি মেয়ে। আরে জীবনে কষ্ট আসবেই, কিন্তু বন্ধুদের পাশে থাকলে সেও কষ্ট ভাগে যায়। আজে বাজে কথা বলা এবং বাজে কথাকে সম্মান করা বন্ধুদের এটা অভ্যাস। আরে প্রত্যেক নতুন জিনিসকে উৎপূর্ণিত হয়, কিন্তু বন্ধুদের কথা পুরাতন হয় ততই উৎস্ফুটিত দ্রুত হয়। আরে ভালোবাসা খুব সুন্দর, কারণ এটা হৃদয় দ্বারা নিয়ন্ত্রণ হয়। আর বন্ধুত্ব আরও বেশি সুন্দর, কারণ এটা হৃদয়কে নিয়ন্ত্রণ করে। তুমি কখনো বন্ধুত্ব কিনতে পারবে না, তুমি এটা উপার্জন করে নাও। কেউ যদি সাহায্যের জন্য আসে তখন তুমি সত্যিকার বন্ধু হয়ে যেও। যে বন্ধু সুদিনে ভাগ বসায় আর দুদিনে ত্যাগ করে চলে যায়, সেই বন্ধু সবচেয়ে বড় শত্রু। আরে বুকের ভেতর মন আছে, মনের ভেতর তুমি, বন্ধু হয়ে তোমার হৃদয় থাকতে চাই আমি। বন্ধুত্ব এবং গোলাপের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো এই যে, গোলাপ কিছুক্ষণের জন্যে টিকে থাকে আর বন্ধু হলো চিরদিনের জন্য থাকে। সূর্যের বন্ধুত্ব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, চাঁদের বন্ধুত্ব সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, কিন্তু আমার বন্ধুত্ব শুরু থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত। আরে সত্যিকারের বন্ধু আর ছায়ার মাঝে অনেকটাই মিল আছে, কারণ সত্যিকারের বন্ধু সুখে দুঃখে ছায়ার মতোই আশেপাশে থাকে। জীবনে যদি এমন একজন বন্ধু না থাকে যার কাছে সমস্ত কথা বলা যায়, তাহলে তা নেশাগ্রস্ত বা ওবেসিটির মতো স্বাস্থ্যের জন্যে ক্ষতিকারক। বন্ধুদের সাথে কাটানোর সময় নিয়ে আজকে এই ভিডিওটা করলাম। যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।